প্রিয় মানুষের খুশির সাথে টাকার তুলনা হয় না। এক আপুর কথা এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? এই লাল টুকটুকে কেকের কাহিনী আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর আলহামদুলিল্লাহ এই কেকটা প্রথম আমি ডেলিভারি ম্যান দিয়ে ডেলিভারি করি। আপনারা সবাই জানেন, আমার সাথে যারা যুক্ত আছেন, যে দূরে ডেলিভারি করতে পারি না। আমাদের location Tongi, Tongi station road delivery করি, তাও অনেক সময় করতে পারি না। আবার অনেকে হচ্ছে দূরে নিতে চায়, যেমন টঙ্গী কলেজ গেট, এটা তো টঙ্গী এরিয়ার মধ্যেই, কিন্তু সেখানেও করতে পারি না, আমাদের সময় হয় না দিয়ে আসার। আর আমাদের এলাকার মধ্যেই আমরা দিয়ে থাকি। অনেকে এসে নিয়ে যায়, আবার অনেকের কাছে দেয়া যায়, কারণ এটা পায়ে হেঁটে যাওয়া যায় এরকমের দূরত্ব, তো এই জন্য দূরে দিতে পারি না। তো এই কেকটা আপু অর্ডার করে হচ্ছে আমাদের লোকেশনের কিছুটা দূরে, যেটা আমি অর্ডারটা নিতে পারতাম না, কিন্তু আপু আমার সাথে কথা বলে। তারপরে আমি ভাবলাম যে আমার একটা পরিচিত ডেলিভারি ম্যান ভাইয়া আছে, ওনার সাথে আমার আগেও কথা হয়েছিল কয়েকবার, কিন্তু কাস্টমার ডেলিভারি চার্জ দিতে রাজি হয় না দেখে ওই ভাইয়ের সাথে আমার আর কাজ করা হয় নাই। তো ওই ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম, যেহেতু আমরা দিতে পারবো না, ওখানে আপুর লোকেশনটা আমাদের থেকে একটু দূরে ছিল। তো ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি, তো ভাইয়া আমাকে ডেলিভারি চার্জটা জানায়। পরে ওই আপুকে আমি বললাম যে আপু, ডেলিভারি ম্যান ভাইয়া তো এত টাকা বলছে। তখন সে বলে যে আচ্ছা আপু ঠিক আছে, সমস্যা নাই, কিছুটা একটু কমাতে বলছে, কিন্তু সে রাজি হয়ে গেছে আর কি। তো আমি অবাক হইলাম যে সে একটা ছোট্ট কেক নিতে চাচ্ছে, তারপরও এতগুলা কেকের তুলনায় ডেলিভারি চার্জটা অনেক বেশি হয়ে যায়। কিন্তু ডেলিভারি চার্জ তো আমরা রাখি না, এটা ডেলিভারি ম্যান পাবে। যেহেতু সে একটা জিনিস একটা জায়গা থেকে এসে আমার কাছ থেকে নিবে, আবার সে তার গন্তব্যে পৌঁছায় দিবে, এই মাঝখানের সময়টা তার নষ্ট হয়েছে। তারপরে কেক নিয়ে যাওয়া তো ক্যারি করা একটা ঝামেলার কাজ, খুবই মানে সাবধানে নিয়ে যেতে হয়। এজন্য কেকটা অনেকেই বহন করতে চায় না, যার জন্য ডেলিভারি চার্জটাও একটু বেশি হয়। তো ভাইয়া রাজি হলো আর আপুও দিতে রাজি হলো। পরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছোট কেক না দিয়ে একটু একটু বড় করে বানিয়ে দেই। পরে আপুকে হচ্ছে আমি হাফ পাউন্ড কেক বানিয়ে দিলাম, এটা হাফ পাউন্ডের ছিল। আর আপু অর্ডার দিয়েছিল বেন্টো কেকের, তো বেন্টো কেক তো ছোট, তো ভাবলাম যে সে তার প্রিয় মানুষের জন্য নিতে চাচ্ছে, টাকার হিসাব করতেছে না, তাহলে হাফ পাউন্ডই করে দেই। পরে এই কেকটা করে দিয়েছি। পরে আপুকে জানানোর পর তো সে অনেক খুশি হয়ে গেছে। তো এই খুশিটাই আমার কাছে অনেক কিছু, আপনাদের দোয়াই আমার কাছে অনেক কিছু। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, এইটাই চাওয়া, আর কিছু না। তো এখানে হচ্ছে আমি লাল কালারের জন্য টিপসটা বলি, সবাই বলবেন যে লাল কালারটা কিভাবে করছেন আপু, এটা বললেন না। এখানে লাল কালার আমি বরাবরের মতো রেডম্যানের সেমিজেল কালার দিয়ে করি নাই, এটা হচ্ছে আমি ট্রান্সের অয়েল বেস যে কালারটা সেটা দিয়ে করেছি। আর দেখতেই তো পেলেন আমি অল্প একটু ক্রিম নিয়ে তার মধ্যে ট্রান্সের অয়েল বেস কালারটা দিয়েছি, আর অল্প একটু দেয়াতেই ট্রান্সের কালারটা অনেক সুন্দর কালার আসছে। আমি দেখলাম যে বিগত দিনেও আমি পার্পেল কালার করছিলাম ট্রান্সের কালার দিয়ে, আবার আজকে এই যে রেড কালার করলাম ট্রান্সের কালার দিয়ে। তো রেডম্যানের কালারের থেকে দেখলাম যে ট্রান্সের কালারটা একটু সুন্দর, মানে কালারটা অনেক সুন্দর হয় আর তাড়াতাড়ি কালার চলে আসে।
তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন যাদের লাল কালারের সমস্যা। আর অবশ্যই আপনারা পুরো কেকটা পুরো লাল ক্রিম দিয়ে কাভার করবেন না, আমি যেভাবে করলাম সেভাবে করবেন, তাহলে আর আপনাদের কেকের টেস্ট নিয়ে বা ক্রিমের টেস্ট নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। এই হচ্ছে কেকের ফাইনাল লুক। আর কেকটা গিফট হিসেবে গিয়েছিল, মানে যে আপু অর্ডার করছিল সে রিসিভ করে নাই, অন্য আরেকজন রিসিভ করছিল। তো আলহামদুলিল্লাহ কেকটা ভালোভাবে মানে কাস্টমার পেয়েছে, যার কাছে গিফট যাওয়ার কথা সেই পেয়েছিল। আর আপনারা যারা আমাদের থেকে কেক নিতে চাচ্ছেন একটু দূরে বা আগে দিতে পারতাম না উত্তরা বা টঙ্গী কিছু এরিয়াতে, তারাও যদি চান নিতে পারবেন, যদি আপনারা ডেলিভারি চার্জ দিতে রাজি থাকেন তাহলে আর কি। তো আজকের এই কেকটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।